নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আজ শুভ মহালয়া, সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর মহালয়া মানেই মা দুর্গার আগমন, এ তো আমরা সবাই জানি। আর বেশি দিনের অপেক্ষা না, সবার কম বেশি কেনাকাটা নিশ্চয়ই হয়ে গেছে। তো আমাদের বাড়িতে কিন্তু কেনাকাটা এবছর এখনও হয়নি, তো কবে কি হবে জানি না। বিশেষ করে কেনাকাটা বলতে সৌরভের জন্যই কিছু না কিছু কেনা হবে, আর অন্য কারোর কথা ভাবছি না। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন বিকালবেলার দিকে তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে আজকে পর্বটা শুরু করলাম। তো এর মধ্যে দেখলাম দাদু এসে গেছে, এসে বাগানে যেসব ওই গাঁদা ফুলের চারাগুলো লাগানো হয়েছিল তার মাথাগুলো দেখলাম কেটেছে, কেটে সেইগুলো কি করছে আপনাদেরকে একটু দেখাবো। তো সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, আপনাদের ভালো লাগবে।
দাদু কি করছো তুমি এখানে বুঝতে পারছি না তো।
হ্যাঁ, এই যে গাঁদা ফুলের সব মানে ঝাঁকা হয়ে এসে মালটাকে কেটে ঝুড়িয়ে দেওয়া হচ্ছে, কাটিং করা হচ্ছে, ফুল কাটিং করা হচ্ছে, কাটিং।
কাটিং কাটিং কাটিং।
দাদু চারা এনে লাগালো, আবার সেই চারা মাজার থেকে সব কেটে ফেললো।
ও কেটে ফেলে সে কাটিং করছে,
কি যে করছে, বলছে শুধু দাদু শুধু দেখতে থাকো।
কাটিং না করলে তো এ তো আবার ঝোঁকে আবার, হ্যাঁ, আবার দেওয়া হবে আর এক জায়গায়।
এবার আবার এইখান থেকে এইগুলো করে আবার তুলে বসাবে। ও দাদু, আমি বললাম আমার পুঁই শাকের কোনো কাটিং করবো না, আমার পুঁই শাকের কোনো কাটিং।
না না, করতে হবে না, ফুলের কাটিং করতে হবে, করো। আমার ফুলের কাটিং করছি, তোমার ফুলের।
পুঁই শাক কারে বলে দাদু?
হ্যাঁ দেখি, ও
দাদু তলায় দেখো, এদিকে দেখতে পাচ্ছ?
দেখি দেখি
ওখানে লবঙ্গ গাছ, এলাচ গাছ, দারচিনি গাছ, ওই যে বসানো, ওই যে ওই
আরো কিছু আসছে,
দেখি দেখি, খুব সুন্দর দেখি।
যে ওই যে আরো গাছ আসছে শনিবার।
ঠিক আছে, ঠিক আছে। এটা
কাঁচি টাচি কিচ্ছু লাগবে
প্রথমে বললো যে কাঁচি লাগবে, ও আঙুল কাঁচির কাজ করছে।
না না গো, নরম থাকবে আমি কালকের আবার কালকের মা ইয়ে আনতে ওষুধ এনে লাগিয়ে পিছিয়ে যাবো দিয়ে
এদিকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। এবছর ফুলের মেলা হবে আপ্যায়নে।
দাদু?
ও
এবছরের শীতকালে কিন্তু অন্যরকম হবে আগের বছরের থেকে, আরো ডেভেলপ করতে হবে।
সে হবে, করা হবে, করা হবে।
দাদু বলছে ফটজোন করবে, ফটজোন,
এই জায়গাটা এটা সব সাজানো হবে,
মানে
বুঝতে পারলো না? আরে ফটো তোলার যে জায়গা,
এটা সাজানো হবে।
আচ্ছা,
যে এমন ফুলের বাহার দেবে, দাদু বলল যে সেখানে
হ্যাঁ, ওই যা দিতে হবে সে জায়গাটা দাঁড়িয়ে তারা ওখান থেকে আসবে, যারা আসবে তারাই দেখে বলো, ও এই যে ফটোগুলো দেখো, সেই এখানেও হবে তাই,
ও
ফটোজোন, ফটোজোন।
ও
দাদু সেটা বলছে ফটজোন করবে।
এই এখান থেকে একটা করে পড়বে, আর এখান থেকে
ও আচ্ছা আচ্ছা, আমি তো ওই জন্যই বুঝতে পারছি না। আমি বলি ফরজনটা আবার কোথার থেকে কি?
দাদু এইটা কি গাছ বলো তো?
না,
এটা
এটা ওই সেই কি নামটা আমি ভুলে যাচ্ছি।
চম্পাবতী।
হ্যাঁ, সম্ভব হ্যাঁ, খারাপ না তো, সেই যে লাঠি মার দিলাম সেইভাবে লাঠি না করলে ভেঙে পড়বি।
হ্যাঁ একদম। এই গাছগুলো দাঁড়িয়ে গেছে,
সব গাছ
ওই একটা গাছ একটু বেশি
একটা গাছ এই গাছটা গেল, এই রঙ্গনটা হলো না।
কি জানো, এর এখন তোমরা এই সেই দিন না করলেই গাছ করতে পেতো না।
হ্যাঁ
এবারে এর এখন খান্ডি কি জানো, ওয়েদার যেমন কমে যাবে, ওয়েদার যাবে।
এখানে চারাগুলো গাঁদা ফুলের থেকে অগ্রভাগ কেটে এখানে আবার মাটিতে পুঁতে দেওয়া হলো।
এখানে বলবো কি কুপাতে হবে, হ্যাঁ, কুপিয়ে কুপিয়ে এই কুপিয়ে দিয়ে কুপিয়ে নেবো। এই পাশে পড়বে গাঁদা, থাবা গাঁদা, আমার চারা দেওয়া আছে।
হ্যাঁ
আর এই পাশে পড়বে কস মাছ, মানে ও এধারে থাকবে আর এ থাকবে এধারে, মানে এইটা ছোট থাকবে আর এইটা থাকবে উঁচু, একটু একদম উঁচু।
হুম একদম।
তাহলে দেখতে হবে।
আচ্ছা দাদু, ওই যে মাটিতে ওগুলো দিলে তুমি বললে কি একটা পাউডার দেবে, ও সেটা কি উপর দিয়ে ছড়াবে?
ও পাউডার বিকে এটা কালকে দেওয়া আছে, এটা জানিয়ে এখান থেকে ছড়িয়ে দেবো জলের সঙ্গে, তাতেই ও তলায় ও রসটা নেবে, রস দেবো শেকড় নেবে,
আচ্ছা, তাতেই কাজ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন এই করা যাবে শেকড় নেবো।
দাদু আর অতসীটা দেখো, অতসীটাও কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা যখন ফুল ফুটবে তো একদম প্রজাপতি তো আসবে, কিন্তু ফুলগুলো
এতে প্রজাপতি আসবে এত পরিমাণ।
তুমি বলো ওই দিনই যদি দিদিমা আজ যদি না লাগাইতে তুমি একদম পুরো লাগাতে পারতে না।
যখন ফুটবে এত সুন্দর দেখাবে, ঝাঁকালো একেবারে। হ্যাঁ, না না, তোমার তো ওই জন্যই তোমার বলা হচ্ছে যে তুমি এই বাগানের দিকটা দেখো, বিশেষ করে বাগান বলতে এই ফুল বাগানের দিকটা দাদু ডিপার্টমেন্টে দিতে চাইছি।
বলো আমি দিদি, তোমার বলো তোমার গল্প না, তা সে আমি তো না, তা আমি তো করার জন্য আমি চেষ্টা করি, কিন্তু
দাদু অন্য এক জায়গায় কাজ করে, এবার সেখান থেকে সময় বের করে এখানে সময় দিচ্ছে, এই হচ্ছে ব্যাপার। দাদু কিন্তু হিরো নাম্বার 1।
এখান থেকে শুধু ধরবো, ধরে এখান থেকে ওই ডিজাইন এই ধারে এর ডিজাইন হয়ে যাবে, তারপরে ও কসমেটিক ডিজাইন হবে, বলে তাছাড়া বলা হবে না।
হ্যাঁ,
ও থাকবে বাইরে আর এরা থাকবে ভিতরে।
এই যে আম গাছ, এসব একটা করে কাঠি হয়ে উপরে উঠেছিল, এবারে ওই আগার থেকে কেটে দিয়েছি, এখন এখন দেখো ঝাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তখন তো বললাম যে আর কিছু গাছ লেগে গেলে কেটে দিতে কাটে
হ্যাঁ, ওই তো লেগে গেছে, এখন কেটে দিয়েছি। এই দেখো এইসব ছোট গাছগুলো একদম ঝাঁকালো হয়ে উঠছে।
এটা তো কলপের।
এইটা এখন কাটা যাবে না। মাঠটা সবুজে সবুজ, কি সুন্দর লাগছে। দেখেছো কুঁড়ি এসে গেছে,
হুম,
জবা কুঁড়ি এসছে।
ওই তারা বেরিয়ে গেছিল।
দাদু পাতাবাহারের এটা আবার কি, এটা ফুল না কি হচ্ছে বলো তো এটা?
কোনটা
এই যে পাতাবাহারে,
ওটা ফুল আসছে নাই ভেঙে দাও।
পাতাবাহারের ফুল।
আরে কসমা সাইডে ভেঙে গেছে। এই জায়গা থেকে সম্পূর্ণ ডিজাইন করবে, এই জায়গা থেকে এইটা ডিজাইন হবে। হ্যাঁ, দাঁড়িয়ে সব ফুল
দিকে দাদু একটা কথা,
ওই যে ফটজন,
ভালো পড়ছে। আইসে পরে এখানে ইয়ে দেবে বলে, হ্যাঁ কি হলো আমি ফাটে।
ফটজন বলে ফট হয়েছে। দাদু গতবারে কসমস এত বড় বড় হলো, গরম পড়ে গেছিল, একটাও ফুল ফোটেনি।
হ্যাঁ হ্যাঁ, গরম পড়লে হবে না,
তুমি দ্রুত বেগে চলে যাবে না, তোমার একটা জিনিস দেখা এসো।
পলাশের কলির চেয়েও রং রাঙা কি।
ভেঙে গেছে নাকি? না ভাঙেনি,
দাদু দাদু একদম টাচ করো না, একদম।
একদম না, একদম না, একদম না দাদু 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 দাদু, এর গায়ে খুব আঘাত।
না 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 কিচ্ছু করতে হবে না, ও হবে না।
এই কস বেরোচ্ছে, এই তো,
হ্যাঁ ও তো বেরিয়ে এসছে, ও থাক থাক, ও কিছু কিছু ও আসছে,
ওইটা দেখানোর জন্যই তোমার বললাম।
এই তো।
ওর ওখান থেকে আবার উঠবে, ও কিছু করতে হবে না, থাক পাতা ওখান থেকে আবার উঠবে।
আরে পলাশ সহজে মরে না।
না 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 থাক। হ্যাঁ ও গো চলে আমার সঙ্গে।
দাদু, দাদুর সঙ্গে যা চলছে।
দাদু আজকে ড্যান্স হাঙ্গামায় যাবো না এদের সঙ্গে।
তা কি হয় আমি বুঝি না। ঠিক আছে,
এই যে আগাগুলো আপনারা দেখছিলেন এখান থেকে কেটে নিয়ে গেছে সব মাথা ভেঙে, এগুলো সব হবে,
এই যে এখান থেকে সবগুলো আগা অগ্রভাগ একটু বেশি করেই কাটা হয়েছে। এগুলো সব আবার এখানে ঝাঁকালো হয়ে যাবে।
আবার চারা হবে, আবার কাটিং হবে,
শুধু কাটিং হবে, কাটিং হবে।
সকালে হলো এক ফসলা বৃষ্টি, আর গতকাল সারাদিন মেঘলা ওয়েদার ছিল, ছড়ায় ছড়ায় কয়েকবার বৃষ্টি হয়েছে, আর সারা দিনটা পুরো মেঘাচ্ছন্ন আকাশ। পড়ন্ত বিকাল, ঢলে পড়া সূর্যের দেখা নেই, একেবারে অন্ধকারাচ্ছন্ন একটা পরিবেশ হয়ে আছে।
এখন তো বিকালবেলা আর একেবারে বেলা বসে যাচ্ছে, এখন আর এদিক ওদিক কোনো কাজ করতেও ভালো লাগছে না। আর একটু ঘুমিয়ে পড়লে ঘুম থেকে উঠলে যেন আর কোনো কাজে মন লাগে না। তো এখন এই রাস্তার দিকে ঘোরাঘুরি করছি, এই হাঁটতে হাঁটতে একটা কথাই মনে পড়লো এক্ষুনি, যে আগের দিন যে কুকিংয়ের ভিডিওটা আমাদের যমুনাদি কোমলদার ওয়াইফ এসেছিলো, তো ওইখানে আমি একটু দিদি বলাতে দেখলাম কয়েকজন এমনভাবে কমেন্ট করেছেন, তো তাদের মন মানসিকতা ঠিক কোন লেভেলের আর কি ভাবনা চিন্তা থেকে তাদের চলাফেরা সেটা আমি সত্যিই বুঝতে পারি না। আমি দিদি বলে ডাকলাম, তাতে ওনাদের মনে হলো আমি আমার বয়সটাকে 6 মাস ভাবছি। এটা হয়তো তারা নিজেরাও নিজেদেরকে এরকম ভাবেন বলেই অন্যদেরকে ভাবতে পারে। আচ্ছা, আমরা যখন কারোর সঙ্গে কোনো সম্পর্ক করি, সম্বোধন করে ডাকি, তখন কি কারোর ডেট অফ বার্থ দেখা হয় যে ওর জন্ম কত সালে বা আমার কত তারিখে, ঠিক একই আছে নাকি? একটা দিদি জাস্ট সম্বোধন। এবারে আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে কোমলদার আর ওর বন্ধুত্ব হচ্ছে একেবারে ছেলেবেলা থেকে, আর কোমলদার ওয়াইফের সঙ্গে আমার আলাপ পরিচয় বন্ধুত্ব যাই বলুন, সেটা হচ্ছে গিয়ে এই কয়েক মাস, মানে এই আপ্যায়ন তৈরি হওয়ার পরপর থেকে। মানে আমরা তো এখানে থাকতাম না, আর তারপরেও এসে যখন দয়াপুরে ও বাড়িতে থাকতাম এ পাশটায় আসা হতো না, ওইভাবে জানাশোনা বা এ আমার সঙ্গে খুব একটা ইয়ে ছিল না, হয়তো মেলাঘাটে এক আধবার দেখা হয়েছে। তারপর এখানে আসার পর যখন একটা আলাপ গড়ে উঠছে বা যাওয়া আসা যেটা হচ্ছে, সেই জায়গা থেকে ভালো একটা সম্পর্ক, বিভিন্ন রকম কথা আলোচনা বা বন্ধুত্ব পর্যায়ে চলে গেছে। তা হলেও যদি দিদি বলে ডাকি, ও আমাকে দিদি বলে বা আমি ওকে দিদি বলি, এতে অসুবিধা কোথায়? আর কাউকে সম্বোধন করতে গেলে তার ডেট অফ বার্থ দেখতে হবে, এটা আমার জানা নেই। আর আমার বয়স হয়েছে কি হয়নি সেটা আমিও ভালো রকম জানি, কি হয়েছে না হয়েছে সেটা তো আপনারা বলবেন, তারপরে কমবে বাড়বে, ব্যাপারটা তো এরকম না। আর কেউ কারো বয়স লুকিয়ে রাখে না, আর রাখাটাও উচিত না। আর বয়স কমিয়ে কি হবে, এটা নিয়ে যে এমন চিন্তাভাবনা সত্যি ভাববার বিষয়। কিছু কিছু মানুষ আছেন এখনও পর্যন্ত কমেন্টে একই বিষয় নিয়ে একইভাবে আপনারা আলোচনা করে যাচ্ছেন। তো আমাদের ভিডিওগুলো দেখবেন, নর্মাল ওয়েতে কিন্তু ভিডিও হয়, মানে কোনো রকম একে নিয়ে নাড়াচাড়া, তার সম্বন্ধে দুটো কথা, সারাদিন দুটো ভিডিও করতে গিয়ে যে কি পরিশ্রম, আর সেই ভিডিওগুলো আপনাদের সামনে পরিবেশন করা, তারপরে সাংসারিক আরও অন্যান্য কাজ, আর ওর তো এই আপ্যায়ন যবে থেকে তৈরি হয়েছে তারপর থেকে একটা আলাদা হেডেক, মানুষজন আসেন সেটা পারপাস একটা আলাদা, তারপরে আনুষঙ্গিক গ্রামের কিছু কাজকর্মের সঙ্গেও যুক্ত থাকে, ক্লাবে এখানে ওখানে, তারপরে মানে সাংসারিক জীবনে ওর কিছু দায়িত্ব দায়বদ্ধতা কাজকর্ম থেকে যায়, ভিডিও সব মিলিয়ে মিশিয়ে এতটাই মানসিক প্রেশারের মধ্যে দিয়ে থাকতে হয় এবং মানে কঠোর পরিশ্রম করতে হয়। তারপরেও দুটো দুটো ভিডিও আপনাদের সামনে যতটা পারি পরিবেশন করার চেষ্টা করি খুব সুন্দরভাবে। তারপরেও আপনাদের নেগেটিভ মন্তব্যগুলো কেন আসে জানি না। হয়তো আমি এটাই বলবো, যাদের কোনো কাজকর্ম নেই বা যারা অন্যের উন্নতিতে সহ্য করতে পারেন না, নিজেরা জীবনে কিছু করতে পারেন না, ব্যক্তি জীবনে যারা খুশি না সুখী না, তারা অন্যকে নিয়ে সমালোচনা করে। আমার এটা মনে হয়, কই আমরা তো কারোর নিয়ে সমালোচনা করার সময় পাই না, বা সুযোগ পেলেও সময় পাই না, বা এটাকে গুরুত্ব দিই না, ইচ্ছেও নেই কোনো কালে। ভালো করে লক্ষ্য করে দেখবেন তো আমাদের কোনো ভিডিওতে কাউকে নিয়ে কখনো আলোচনা বা কোনো প্রসঙ্গ কখনো তোলা হয় কিনা। আমরা ইউটিউবে এসছিলাম, সে কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলছি, একটা কথা বলতে গিয়ে ইউটিউবে এসছিলাম একটা মানে আর্থিক সচ্ছলতা যদি হয়, একেবারে হবে এটা জেনেই কিন্তু আসেনি, যদি হয়, এবার তারপরে হলো ঠিক আছে, কিন্তু আমরা বরাবরই কাজ করতে চেয়েছি সম্মানের সঙ্গে, সম্মানের সঙ্গে কাজ করব এবং কাউকে ছোট করে আমাদের কিন্তু কখনো কোনো ভিডিও করা হয় না। এত মানুষকে আমাদের ভিডিওর মধ্যে তুলে ধরা হয়, সবসময় লক্ষ্য করলে দেখবেন তার পজিটিভ দিকটা, তার ভালো সাইডটা, তার কি গুণ আছে সেইগুলো তুলে ধরা হয়। কখনো কিন্তু বলা হয় না যে ও খারাপ, ওর এই খারাপটা আছে, বা আমাদের ফ্যামিলির মধ্যেও যদি কারোর খারাপ কোনো কিছু গুণ থাকে সেটাও কিন্তু কখনো তুলে ধরা হয়নি। আমাদের একটা সুখী ফ্যামিলি, সেটাকে আপনাদের সামনে পরিবেশন করা হয়েছিল। কোনো কারণে কোনো দুর্ঘটনা বা কোনো কিছু ঘটে গেছে, কিন্তু সেটা নিয়ে এতটা আপনারা মানে উত্তেজিত হয়ে আর এই নিয়ে যে আপনাদের ঘুম চলে যাচ্ছে, এটা সত্যি ভাববার বিষয়। অত দুশ্চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। আর এসব নিয়েও আমরা ভিডিওতেও কোনো বলা বলি করছি না, আমাদের মতো ভিডিও বানাচ্ছি, আপনাদের ভালো লাগলে দেখবেন, পাশে থাকবেন। আপনারা ভিডিও দেখেন, পাশে থাকেন, আছেন বলেই আমরা আছি, এটা কিন্তু ঘটনা। এবার আমাদের ভিডিওতে আপনাদের হয়তো বা ভালো লাগার কিছু আছে, কিছু হয়তো পান, সে ভালো মন্দ যে যেভাবে জিনিসটাকে নেন সেইভাবে কিছু তো অন্তত পান, না হলে আপনারাও বা ভিডিও দেখেন কেন? তো যাই হোক, পাশে থাকবেন। আর সবসময় নেগেটিভ বিষয়গুলো নিয়ে আলোচনা করতেও কিন্তু ভালো লাগে না। মাঝে মধ্যে দু এক সময় যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায়, কন্টিনিউ দেখতে থাকি একই বিষয় নিয়ে ইয়ে হচ্ছে, তখন দুটো কথা বলে ফেলি, তো কিছু মনে করবেন না। আর আজকে আরেকটা জিনিস, একটু আগে ঘুম থেকে উঠে কমেন্ট বক্সে দেখছিলাম অয়ন ভাই কমেন্ট করেছে যে ও দিদি সে মৌচাক গেল কোথায়? তো হাঁটতে হাঁটতে আমি যখন এই দিকটায় আসছিলাম তখন ভাবলাম যে মৌচাকটা কোথায় একটু ওকে বলি দেখাই। তো সেই কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। যাই হোক, এখন ব্যাপার হচ্ছে মৌচাকটা, মৌমাছিগুলো ঠিক সেই যে মুহূর্তে এসেছিল সেদিন হয়তো বলছিলাম, আমরা লক্ষ্য করলে দেখবেন যে কখন বসলো, মানে সকাল থেকে দেখিনি, হঠাৎ ঘুম থেকে উঠে বিকেলবেলা দেখলাম, তখনই আপনাদেরকে দেখালাম। আর তারপর পর সকালবেলা উঠে দেখি সব ফিনিশ, একদম কিছু নেই। মানে ওই যে বলছিলাম জিরন মৌমাছি, ওরা জিরোতে এসেছিলো, একটুখানি জিরিয়ে আবার অন্য কোথাও গিয়ে বাসা বেঁধেছে। ঠিক এইখানটা, ওই যে ডালের ওইখানটায়, ওখানটায় কিন্তু আর কি এসছিল। তো সে আর নেই, একদিনের মধ্যেই চলে গেছে। না হলে থাকলে ওটা হয়তো মৌচাকটা কেটে আপনাদেরকে দেখাতে পারতাম। ও শোনা, কি হলো, উঠে গেলে কেন এক্ষুনি?
মশা লাগছিল, মশা লাগবে
মশা লাগছে তো, মশা মারা ধূপ মার গেছে।
না, জানি না, ওটা শুনতে এসছি কোথায়।
এটা কিন্তু একটা ছুতো মনে হচ্ছে।
না না পাইনি।
সত্যি?
সবুজদাকে তো শুনে দেবো, সবুজদাকে খুঁজতে বলেছিল।
তাহলে আমারই ভুল, আমার একটু মশা মারা ধূপ জেলে দিতে হতো। আমি রাস্তার দিকে চলে এসেছি, ও একটু প্র্যাকটিস করছিল, হারমোনিয়াম নিয়ে বসছিল।
ওটা চুলে হাত দিলে হবে না, ওটা স্টাইল একদম।
স্টাইল পুজোর আগে কাটিং আমি একটা দেবো।
না দরকার নেই।
সৌরভ আমার একমাত্র সোনা। এবার ওকে একটু আদর করা, এ করা, এগুলো যদি কোনো ক্রমে ভিডিওতে ক্যামেরার সামনে এসে যায় তাতেও সমস্যা। তোমার ছেলেকে নিয়ে আদিক্ষেতা দেখে বাঁচি না। কেউ কি তার সন্তানকে ভালোবাসবে না, আদর করবে না? এটা কি মানে বুঝি না। এইগুলো ঠিক যখন পড়ি না তখন কিছুটা হাসি পায়, কিছুটা কষ্ট লাগে তাদের জন্য। মানে কি বলবো, অনুভূতিটা ঠিক বলে বোঝাতে পারবো না, রাগ হয় না। তো এই হচ্ছে ব্যাপার। এখন তাদের ব্যাপার, কে কি লিখবে না লিখবে। তো আজকে কিছু কমেন্টের উত্তর এইভাবে দিলাম। আর শুধু যে নেগেটিভ কমেন্ট তার উত্তর দেবো ব্যাপারটা এরকম না, এত পজিটিভ কমেন্ট আসে। এমনকি আজকের কুকিংয়ের ভিডিওটা, ওই যে পুঁই শাক কেটে দিচ্ছিল ও আমাকে রান্না করার যে ভিডিওটা, পুঁই শাক কাঁকড়া, এত পজিটিভ কমেন্ট এসছে, এত ভালো কমেন্ট এসছে, সবাই সত্যি খুব খুশি। আর যখনই এরকম পজিটিভ কমেন্ট আসে উৎসাহ পাই এবং কাজের প্রতি আরও মনোযোগী হই বা কাজ করতে ভালো লাগে যে এত ভালো ভালো কমেন্ট, মানুষ এত ভালোবাসে। তো সে কারণে পরের দিন সকালবেলা উঠেই যেন আবার কাজ করতে মন লাগে। না হলে যখন কিছু কিছু খারাপ আসে যেগুলো আমাদের সঙ্গে যায় না, সেইগুলো যখন যোগ করা হয় তখন মানে কিছুটা হলেও একটু মনের দিক থেকে খারাপ লাগে। তবে একটা সত্যি কথা যেটা, এখন কিন্তু মানে কিছুটা ওই কি বলবো, মানুষ পাথর হয়ে যায় জানেন, মানে যাই বলুন এখন গায়ে লাগে না, যা খুশি বলুন, যেভাবে বলুন, যা ইচ্ছে বলুন, আমরা জানি আমরা কেমন, আমাদের জায়গায় আমরা কি করেছি কারোর জন্য বা কি করতে পারি বা কি নিজের নিজের জায়গায় যদি আমি পরিষ্কার থাকি তাহলে জানতে হবে যে সবই ঠিক আছে। কে আমাকে কি বললো তার জন্য দুটো কথা শুনে আমি খারাপ হয়ে গেলাম বা ভালো হয়ে গেলাম, ব্যাপারটা এরকম না। আমি কেমন সেটা আমি জানলেই ভালো, এই হচ্ছে ব্যাপার। এবার এই সমস্ত যে কথাগুলো একটু মাঝে মধ্যে মনের দুঃখ কষ্ট থেকে বলে ফেলি, তখনই আপনাদের আবার অনেকের মনে হয় সুস্মিতার বড় বড় কথা, সুস্মিতার অহংকার হয়ে গেছে। সুস্মিতার যখন কিছু ছিল না তখন ঠিক ছিল, আহা উহু করতে তখন সবাই, সে নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সে যাই বলুন, যখন কিছু থাকে না তখন সবাই আহারে ওর কি কষ্ট, ওর কি এ। আর যখন কোনো মানুষ তার নিজ প্রচেষ্টায়, নিজ মানে কঠোর পরিশ্রমের মাধ্যমে কিছু যদি জীবনে করে, তখন সেটা দেখে মানুষের হিংসা হবে বা তখন মনে হবে ওদের অহংকার হয়ে গেছে। এই বিষয়টা স্বাভাবিক, তো এটা নিয়ে মনে মাখি না। তো আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা যেভাবে পাশে ছিলেন পাশে থাকবেন, আর ভালো মন্দ কমেন্ট সবাই করবেন, কিন্তু মন্দ কমেন্টটা করতে গিয়ে ভাষাটাকে একটু সংযত করে করবেন। ওগুলো না, যখন কেউ একটা খারাপ লেখে তখন তার মানে সেই ইয়েটা বোঝা যায় সেই ব্যক্তিটা কেমন। মাঝে মধ্যে ভাবি যে এইটা এই মানুষটা লিখেছে, মানে এই মানুষটা আদতে কীরকম, এ নিজে কেমন, তার পরিবারে কি কিছু হয় না, সে কি একেবারে একেবারে সুস্থ সবল, মানে কি বলবো সুস্থ সবল মস্তিষ্কের, এটা নিয়েও একটা ভাবনা চিন্তার বিষয় থেকে যায়। এবং প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা পরিবারে সবারই জীবনে কিছু না কিছু থাকে, কিন্তু আমরা যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছি তো সেইগুলো প্রকাশ্যে আসে, অনেকের আসে না। আমার পাশের বাড়ি, আমার দূরের বাড়ি, পাড়ায় কোথায় কি না হচ্ছে, কিন্তু সেগুলো কিন্তু কেউ জানতে পারে না। তো এবারে হয়তো বলবেন যে যেহেতু তোমরা সোশ্যাল মিডিয়াতে আছো সেহেতু তো আমাদেরকে বলতে হবে, আমাদেরকে সামনে তুলে ধরো, আমরা কিছু কথা বলবো তো অবশ্যই বলবো। হ্যাঁ অবশ্যই বলবেন, কিন্তু যেটুকু ভিডিওতে দেখেন তার বাইরে তো আপনাদের জানা সম্ভব না, তাহলে বলবেন কি করে? আর ওইটুকু ভিডিও দেখে জাজমেন্ট করতে বসবেন না, এটাও একটা বিষয়। এই হচ্ছে ব্যাপার। এখন সন্ধ্যা হয়ে গেছে, যাই দেখি ঘরের দিকে, সৌরভ ওদিকে গেছে, একটু মশা মারার ধূপটা কোথায় খুঁজে দিই। আজকে সকাল থেকে না রোদ হয়নি, যে কারণে কোনো জিনিসপত্র জামা কাপড় কিচ্ছু শুকায়নি, সব ভিজে, আবার ঘরের মধ্যে টানাতে মেলে দিতে হবে। আর একেবারে অন্ধকার নেমে আসছে।
আমাদের মানে 10 নম্বর লাহিড়ীপুরে একটা মেলা হচ্ছে, মনসা পুজোর মেলা। তো আমি আর যেতে পারছি না, বাড়ির থেকে ও যাচ্ছে, বেশ দু একদিন গেছে, আজকেও হয়তো বা যাবে, কালকে যাবে বলে সে আর বৃষ্টির মধ্যে যেতে পারিনি। এখন আমি এই বাড়ির কাছাকাছি দুর্গাপূজার মেলা টেলা বা কালী পূজা এক একদিন দেখতে পাবো, ওটা তো অনেকটা দূর। আর বাইক নিয়ে যায়, বন্ধু বান্ধব সবাই মিলে যায়, তিনজন হয়ে যায়, আমার আর জায়গা হয় না। আর আমিও চেষ্টাও করি না, কোনোদিন হয়তো বললে হতো, কিন্তু সে আর রাত্রিবেলায় যায় না। আর এখন করে রাত্রি করে কুয়াশাও কিন্তু ভালোই পড়ছে। তো এবারে বাড়ির দিকে একটু ঘর বান্ডাগুলো ঝাড়ঝুড় দেবো সন্ধ্যাবেলা, দিয়ে সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দেবো, এই হচ্ছে কাজ। তারপরে রাতে গিয়ে রান্নাবান্না আছে। তো যাই হোক, আজকে পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।